হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো সেটা আমি জানি, কিন্তু আমি আল্লাহর রহমতে তোমাদের তো অনেক ভালো আছি। সো আমি তোমাদের মাঝখানে আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওতে আমরা শিখবো কীভাবে আমরা konami মানে একবার গেম ডিলিট দেওয়ার পরে আবার আগের আইডিটা ব্যাক পাবো, মানে konami লিঙ্কের আইডিতে কীভাবে আমরা ব্যাক আনবো। সো এর অনেকগুলো প্রসেস আছে, মানে স্টেপ আছে, আমি সবগুলো তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্টেই যেটা হলো আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা। সো আমরা যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজে বেশিরভাগ সিলেক্ট করি, তোমরা তোমাদের মতো সিলেক্ট করতে পারো। সো ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিলাম আমি এখানে। এরপরে আমাদের আসবে হলো কান্ট্রি সিলেক্ট করা। সো যারা যেই দেশে থাকো, আমরা মূলত বাংলাদেশে থাকি, সো এই জন্য আমরা বাংলাদেশ সিলেক্ট করবো। বাট যারা যেই তোমরা যে যেই দেশে থাকো সেই দেশে কান্ট্রি সিলেক্ট করতে পারো। কিন্তু তুমি বাংলাদেশ থেকে ধরো ইন্ডিয়ার কান্ট্রি সিলেক্ট করলে তাহলে কিন্তু তোমার ওইটা সাপোর্ট করবে না। সো দেখো এখানে আমি বাংলাদেশটা সাপোর্ট করে নেবো, বাংলাদেশ, এই যে হ্যাঁ বাংলাদেশটা আমি সাপোর্ট আমি সিলেক্ট করে নিলাম। এরপরে নিজের ডেট অফ বার্থ দিয়ে দিও এখানে, এটা তোমাদের যে যার মতো দিয়ে দিও। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আমারটা হলো বারো আগস্ট দু হাজার নয়। সো আমি সেটা দিয়ে দিব। এটা তোমরা কম বেশি নিজেদের ইচ্ছা মতো দিতে পারো, এইটা নিয়ে কোনো ঝামেলা হয় না। সো এরপরে স্টেপটা দেখো আমি সিলেক্ট করে নিলাম। সো এরপরে স্টেপে চলে যাবো। তার আগে আমাদের সামনে দেখো আমাদের যে ইন্টারফেসটা ওপেন হইতে থাকবে। সো দেখো এবার যে ইন্টারফেসটা ওপেন হলে আমরা পরের ধাপে চলে যাবো। দেখো এই ইন্টারফেসটা ওপেন হয়ে গেলে এই ইন্টারফেসে দেখো যে এই কাজটা হলো এই যে থ্রি ডট, দেখো আমি এখানে তোমাদের হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি, ওয়েট, এই যে থ্রি লাইন থ্রি লাইন ও মানে থ্রি ডট, ওইখানে আমরা সিলেক্ট করে নিলে ওইখান থেকে দেখো থ্রি ডটে সিলেক্ট করতে হবে আমাদের ওইখানে। সো থ্রি ডটের আবার আরেকটা what the problem is, O three ডটের data transfer, data ট্রান্সফারে যে এইটা আছে আমরা ওইখানে সিলেক্ট করে নিলে দেখো এবার আমাদের দুইটা, আমাদের সামনে দুইটা interface, data transfer link to Google account, data transfer link to Konami account. আজকে আমি তোমাদের দেখাবো konami account. So আমি সেকেন্ডটা konami account ওইটা সিলেক্ট করে নিব। দেখো transfer data link to Konami account, এইখানে যদি আমি ক্লিক করি, সো এখানে আমার সরাসরি এখানে আমাকে ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে যে এই ইন্টারফেসটা আমাদের সামনে ওপেন হবে। সো এই ইন্টারফেসটা ওপেন হলে আমরা এই দেখো এই যে লাল এইটা, এইটা আমরা সিলেক্ট করে নেবো লাল বাটনটা। ও এইটা সিলেক্ট করার পরে আমাদের পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে দেখো konami একটা থাকবে ইমেল আর একটা থাকবে পাসওয়ার্ড। সো আমি আমার পাসওয়ার্ড আর এটা দিয়ে দিলাম। সো এবার পাসওয়ার্ড দিয়ে দিলে এই যে লগ ইন দেওয়া, ওই লগ ইনে চাপ দিলে আমরা আমাদের এরকম ইন্টারফেস আবার আগের গেমে নিয়ে আসবে। দেন এই তখন আমরা বুঝতে পারবো আমাদের হয়ে গেছে। সো এইটাই konami link. আর দেখো আমরা অনেকেই পাই না, বাট এটা অনেক সহজ। আর এইটার জন্য আমরা অনেকে আমাদের আইডিও হারায় ফেলি। সো এইটাই ছি এইটা এত একটা সহজ প্রক্রিয়া, তার এর জন্য আমরা আমাদের হাজার হাজার টাকার আইডি হারিয়ে ফেলি, অনেকে নিজের শখের আইডি পাও না। তো এর আগে আমাদের কি করতে হবে, এই জিনিসটা করার আগে আমাদের কিন্তু লিঙ্ক করতে হয়। সো এই লিঙ্ক নিয়ে একটা ভিডিও আসবে, এই ভিডিওতে যদি দশটা লাইক হয় তাহলে আমি কীভাবে konami কোনামির সাথে লিঙ্ক করতে হয় সো সেইটা আমি নিয়ে আসবো। So bye bye.